চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটি একটু অন্যরকম। আমি আসলে আমার বাবার বাসায় আছি বগুড়াতে। তো বগুড়ার কিন্তু কিছু কিছু জিনিস অনেক মজাদার, তার মধ্যে এই আলুটা। তো এই আলুটা কিন্তু লাল হল্যান্ডার আলু, আবার লাল পাকড়ি লাল আলু, কাঠি লাল আলু, আবার হাগড়া আলু নামে পরিচিত। এই সমস্ত আলুর ভর্তা অথবা তরকারি যেটা বানিয়েই খাই অসাধারণ হয় কিন্তু। তো এই আলু ভর্তাটা আসলে করা হয়েছে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, তারপরে হচ্ছে রসুনের পাতা। রসুন লাগানোর পর যে গাছে সবুজ যে পাতাটা হয় সেই পাতাটা, আসলে এই পাতাটা দিয়ে এই ভর্তাটা করলে এটার ফ্লেভারটা ইয়াম্মি আসে, এত মজা লাগে। আসলে যারা খেয়েছে তারা তো বোঝে, আর যারা খায়নি তারা এটা কতটা মজা লাগে বুঝবেই না। তো অনেক মজাদার এই আলুর ভর্তাটা এইভাবে যদি করা হয়। সরিষার তেলটাও একদম খাঁটি, হাতে বানানো, মেল থেকে, নিজেদের মেল থেকে নিয়ে এসে আসলে ভর্তা খাওয়ার জন্য এই তেলটা নিয়ে আসে। আমি আজকে দুই ধরনের ভর্তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে যখন বাবার বাসায় আসি অন্যরকম অন্যরকম খাবার অনেক মজা লাগে, যেগুলো আসলে শ্বশুরবাড়ি থেকেও খাইতে পারি না। এভাবে সবাই আসলে খাইতে চায় না, বা এই সমস্ত আলু এই বরিশাল বা অন্যান্য জেলায় পাওয়াও যায় না। বগুড়ায় যতটা এই আলুটা পাওয়া যায় অন্যান্য জেলায় পাওয়া যায় না, এই জন্যই আসলে খাওয়া হয় না। তো দেখেন ভর্তাটার কালারটা কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে আমি বেগুনের ভর্তাও করে নিব। আসলে আমি করতেছি না, আমার মামাতো বোন সে করতেছিল। তা আমি যদি এখানে এসে ওই ভর্তা বানাই তাহলে কি সেই স্বাদটা পাই? নিজে বানিয়ে নিজে খাইলে তো সেই মজাটা আসলে হয় না। অন্য কেউ যদি বানিয়ে খাওয়ায় তাহলে কিন্তু খুব মজা লাগে। তো এই বেগুনটা আসলে চুলায় পুড়াই নিছে, শিকে দিয়ে, শিকে দিয়ে আগুনে পুড়িয়ে নিয়ে ছালটা ফেলে দিয়ে আবার এই বেগুনটা তেলে ভেজে নিছে সুন্দর করে। ভেজে নেওয়াটার কারণ হচ্ছে যেন পানি পানি ভাবটা না থাকে। এরপরে শুকনা মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজ, তারপরে রসুনের পাতা পরিমাণ মতো সব কিছু দিয়ে সরিষার তেল, এরপরে সুন্দরভাবে মরিচটা ভেঙে গুঁড়া করে নিয়ে মাখিয়ে নিবে মরিচ ভর্তা করে। তারপরে বেগুন ভর্তাটা মাখিয়ে নিবে। এই বেগুন ভর্তাটাও যে এতটা লোভনীয় আর এতটা মজাদার হয় যা বলে বোঝাতে পারবো না। তো আপনারা যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা এইভাবে ভর্তা না বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। যে আসলেও আমি যে বলতেছি কথাটা কতটুকু সত্য সেটারও তো একটা যাচাই করার দরকার আছে। এই রসুনের পাতাটার কারণে ভর্তাটার ফ্লেভার এতটা মজা হয়, মানে ঘ্রাণে সেন্টে ভাত খাওয়া হয়ে যায় অনেকগুলো। তো এই তো আমার কিন্তু ভর্তা বানানো প্রায় হয়ে আসছে। আবারও বলতেছি, আমি বানাচ্ছি না, আমার মামাতো বোন বানাচ্ছে। তো আমার মামাতো বোন আমাকে বলতেছিল, আপু এভাবে আজকে একটু ভর্তা বানিয়ে খাওয়াই, দেখো কেমন লাগে। আসলেও অনেক মজা ছিল ভর্তাটা, কি বলবো, অসাধারণ। তো আজকে আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।